আসসালামু আলাইকুম। আজকে আমরা set theory নিয়ে আলোচনা করব। তো সেট তত্ত্ব এটা হচ্ছে আমরা একেবারে ছোটবেলা থেকে পড়ে আসতেছি। আমরা প্রবাবলি ক্লাস 8-এ প্রথম সেট নিয়ে আমাদের ইন্ট্রোডাকশন হয়েছে এবং তারপরে ক্লাস 9, 10, 11, 12-এ যদিও সেট ছিল না, বাট আমরা সেটের যে কনসেপ্ট সেটা হচ্ছে আমরা ফাংশন, ক্যালকুলাস এই ধরনের টপিকে আমরা সেটের কনসেপ্ট অনেক অনেকবার ইউজ করছি। সো সেই হিসাবে বলতেই পারি আমরা যে set theory এমন একটা টপিক যেটা অলরেডি আমাদের স্টুডেন্টদের সাথে অনেক পরিচিত এবং খুব একদিক দিয়ে চিন্তা করলে বলা যায় যে খুবই সহজ একটা টপিক। তো আমরা এটা আলোচনা করতেছি ক্যালকুলাস 1 কোর্সের জন্য, কিন্তু এটা equally important for class 8, class 9, 10 students. চলেন আমরা সেটের প্রথমে ডেফিনিশনটা বুঝি। It is a well defined collection of distinct object consider as a single entity. তার মানে সেট একটা হচ্ছে সিঙ্গেল এন্টিটি বা সিঙ্গেল কোন একটা জিনিস, একটা অস্তিত্ব, যেটা কি বোঝায়, যেটা হচ্ছে well collection of distinct object. Distinct অবজেক্টের গুলো, ডিস্টিংক্ট কথাটার মানে হচ্ছে যেগুলো হচ্ছে সুসংজ্ঞায়িত বা যেগুলো হচ্ছে ডিফাইন্ড ম্যাথমেটিক্যালি, এ ধরনের অবজেক্টের হচ্ছে আমরা একটা কালেকশন। ডিস্টিংক্ট মানে হচ্ছে আলাদা আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন আলাদা আলাদা অবজেক্ট বোঝায়। ফর এক্সাম্পল আমরা একটা উদাহরণ চিন্তা করতে পারি যে একটা ক্লাসে কতজন স্টুডেন্ট আছে। সো ধরেন কোন একটা ক্লাস স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 20 জন, তার মানে সেখানে এই যে 20 জন স্টুডেন্ট তারা প্রত্যেকটা হচ্ছে একটা ডিস্টিংক্ট অবজেক্ট, একটা distinct object and they are well defined collection. এই কালেকশনটা পুরোটাকে আমরা একটা সেট বলতেছি। So set kind of an abstract idea in mathematics, but এটা আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এই কনসেপ্টটা খুবই পাওয়ারফুলি হচ্ছে আমরা ইউজ করি। It's a very powerful concept, but it's a very elegant and simple concept. Okay, so the object or entities in a set are called elements or members of the set. So এটা একটা বিষয় যে সেটে যে অবজেক্টগুলো আছে বা যে এন্টিটি গুলো আছে সেগুলোকে আমরা বলি হচ্ছে elements or members of the set. So a set is usually denoted by a capital letter, that is A, Z, D, etc. আমরা এটা জানি যে সেটকে সবসময় আমরা আসলে ক্যাপিটাল ওয়ার্ড দিয়েই, সরি ক্যাপিটাল লেটার দিয়েই এক্সপ্রেস করি। Set is a fundamental concept in mathematics, building the basis for many other concepts, including functions, sequences, calculus, and more. So as I said earlier, আমরা ফাংশনের কনসেপ্ট আসলে বুঝতে হলে আমাদেরকে সেটের কনসেপ্ট বুঝতে হবে, সিকোয়েন্স বা ধারা, আর হচ্ছে ক্যালকুলাসের কনসেপ্ট, এরকম আরো অনেকগুলা ব্রাঞ্চের আমাদের সেটের কনসেপ্ট ছাড়া সেগুলো বোঝা কঠিন হয়ে যাবে। যেমন একটা উদাহরণস্বরূপ পারমুটেশন কম্বিনেশন বুঝতে গেলেও হচ্ছে আমাদের সেটের কনসেপ্ট দরকার হয় অনেক অনেক প্রবলেম সলভ করতে গেলে। Okay, so classification, there are basically two methods of expressing sets. There are two types of set formation method. Then the first one, you all know that আসলে সেটের এই থিওরিগুলো এগুলো আসলে আমরা পড়ে আসছি ছোটবেলা থেকে। So the first one is roster method. First one is roster method, and the second one is set builder method. First one is roster method and second one is set builder method. So roster method হচ্ছে কি, let's say A is a set where 1, 2, 3, 4, 5 dot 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 dot, these are set of natural numbers. We know that natural number গুলাকে আমরা 1 থেকে শুরু করে 2, 3, 4, 5 all the way to infinity প্রকাশ করি। এটা হচ্ছে রোস্টার মেথড, যেখানে আপনি প্রত্যেকটা এলিমেন্টকে দেখেন কি সুন্দর করে প্রকাশ করা হয়েছে, লিখে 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 প্রত্যেকটা এলিমেন্টকে। আর সেট বিল্ডার মেথড হচ্ছে যদি এলিমেন্ট কম থাকে, এলিমেন্ট যদি কম থাকে তখন আসলে রোস্টার মেথডে আমরা বেশিরভাগ সময় এক্সপ্রেস করে থাকি, এবং roster method normally easy to understand. Set builder method হচ্ছে যেখানে আমরা এইভাবে একটু সিম্বলিকলি এক্সপ্রেস করি, যেটা হচ্ছে not so intuitive or easy to understand, sorry, intuitive but not so easy to understand. The point is that অনেক লার্জ সেট অফ ডেটা থাকলে, অনেক লার্জ সেট অফ এলিমেন্টস থাকলে, in that case set builder method ছাড়া কোনো ওয়ে থাকে না। For example, A is a set যেটার এলিমেন্ট হচ্ছে এক্স, রাইট? এক্স হচ্ছে এ সেটের element. X represents any student of Eastern University Civil Engineering Department. So Eastern University Civil Engineering ডিপার্টমেন্টের যে কোনো স্টুডেন্ট হচ্ছে আমাদের এই এ সেটের সদস্য। সো এই যে এখানে কিন্তু আমরা প্রত্যেকের নাম লিখতে পারতাম, প্রত্যেক স্টুডেন্টের যদি নাম লিখতাম তাহলে এটা অনেক বড় হয়ে যেত লেখাটা। সো তখন এটাকে আমরা বলতাম রোস্টার মেথড, বাট এখন আমরা তাকে কাইন্ড অফ সিম্বলিকলি বুঝাইছি। So this why we call this set builder method. Well, B is a set where y is its element, y is such that it is a prime number. We know that prime number are not divisible by any number other than 1 and the number itself. That's why they are called prime numbers. So prime number এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা set prime number, there are like a lot, infinite amount of prime numbers as to speak. So in that case, we can't write all the numbers, can we? We can't. That's why it is used in set builder method, or it is expressed in set builder method. So এগুলো আমার হচ্ছে লাস্ট সেমিস্টারে আমি হচ্ছে এই কোর্সটা নিচ্ছিলাম ক্যালকুলাস 1, তখন হচ্ছে আমি এগুলো অলরেডি নোট করে রাখছি। সো সেগুলো আমি ভাবলাম why don't I discuss about it, knowledge হচ্ছে শেয়ার করলে বাড়ে, so why don't I discuss.
So অনেকের আমি জানি যে এভাবে করে নোট দেখে পড়ালে অনেকের ভালো লাগে না, but at the same time অনেকে হচ্ছে এতে উপকৃত হলেও হতে পারে। সো I thought, আমি তো হোয়াইট বোর্ডে গিয়ে পড়াই, at the same time why don't I just cover whatever I have already noted down. So classification of sets. So we have like a lot of classifications of sets. We have different kind of sets, all sort of sets. First of all, we have finite set. Finite set, from the name you can understand the amount of elements in that set is limited. That is to speak that we have a set A where we have the elements 2, 7 and 8, and these elements, there are only like 3 elements. This is a finite number, so this is called a finite set. Whereas infinite set contains elements which are infinite. You can't count them down. For example, I wrote the natural number set of all the natural numbers. That's the infinite set because we know that there are infinite amount of natural numbers. Okay, empty set or null set both means the same thing. Null set contains no element. Okay, hence the name empty set. A set with 0 elements, as for example, the set of finding any female student in a boys' college is an empty set, right? You can't find any female student in a boys' college, or you can't find a, let's say, a male in a girls' college. That is unlikely. That is not gonna happen. That is impossible. That's why that's an empty set. Next, we have singleton set. From the word single, you can understand that there is only one element, only a single element. Hence, you see that 5, set A contains only the element 5, that's a singleton element. Set B contains the cow. So the cow means হচ্ছে আসলে পুরো যে গরু জাতিকে একসাথে বোঝায় the cow. So এটা হচ্ছে একটা সিঙ্গলটন সেট এবং এই সেটের একটাই element, that is the cow. Subset, subset কি? A set X is a subset of another set Y if all the elements of X are also elements of Y. Does it sound difficult? যেমন উদাহরণস্বরূপ আমরা দেখতে subset বা আমরা বাংলায় বলি উপসেট। উপসেটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা সেট এক্স সেটা হচ্ছে ওয়াই এর কখন উপসেট হবে, যখন ওয়াই এর যে এলিমেন্টগুলো আছে সেগুলো এক্স এর মধ্যে আছে, তখন অন্তত একটা থাকতে হবে, অন্তত একটা হলেও থাকতে হবে। তার মানে ওয়াই এর এলিমেন্ট হচ্ছে 1, 2, 3। সো এক্স এর মধ্যে অন্তত 1 অথবা 2 অথবা 3 অথবা 1, 2 অথবা 1, 3 অথবা 2, 3 অথবা 1, 2, 3, এগুলার এনি মানে এগুলার মধ্যে এলিমেন্টগুলোর মধ্যে থাকতে হবে। সো অ্যাটলিস্ট যে কোনো একটা এলিমেন্ট এখান থেকে এখানে থাকতে হবে, otherwise we can say that X is a subset of Y. So এই এক্স এ দেখতে পাচ্ছেন আপনার 2 আর 3 আছে, 2 আর 3 তো ওয়াই তেও আছে। সো আমরা হচ্ছে বলতে পারি এক্স subset ওয়াই।
সো এখন আমরা চলে যাবো হচ্ছে নেক্সট পার্টে, সেটা হচ্ছে প্রপার subset. এই যে proper subset, set A is considered to be a proper subset of set B if it contains at least one element that is not present in set A. তাহলে কি বুঝলেন? একটা subset বলতে কি বোঝায়, প্রপার subset বলতে, subset বলতে কি বোঝায় সেটা আমরা বুঝছি, বাট প্রপার subset বলতে বোঝায়, দেখেন এই যে বি সাবসেটে, সরি বি সেটটাতে আপনার আছে, ধরেন যে বি হচ্ছে mother set, so you have like 12, 24, 26, 20, 36, these are the elements of B set, whilst A set contains only 12 and 24, 12 and 24, only two contains, it doesn't contain 36, meaning that it is a subset, but it's a proper subset because it has one element less of set B. তার মানে আপনার প্রপার subset তখনই বলবেন যখন একটা এলিমেন্ট হলেও কম আছে। এমন যদি হয় যে আপনার বি সেট আর এ সেট দুইটার এলিমেন্টই সেম, এখানে 12, 24, 36, এখানে 12, 24, 36, then we call that improper subset. Okay, improper, proper কারণ হচ্ছে তুমি আমার সাব বা তুমি আমার অধীনে আসো, তুমি আমার থেকে তো একটা তো কম থাকা উচিত ভাই, তাহলে হচ্ছে তুমি হবা প্রপার subset. আর যদি বেশি থাকো তাহলে হচ্ছে তুমি হয়ে যাবা ইমপ্রপার subset. এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ চলে গেল। এখন আমরা তৃতীয় পেজে আসি। সো আমাদের আরো আরো হচ্ছে বিভিন্ন টাইপের আমাদের কাছে কি আছে, বিভিন্ন টাইপের ক্লাসিফিকেশন আছে। তারপরে দেখতে পাচ্ছি সাবসেটের সিম্বল হচ্ছে এরকম একটা কাইন্ড অফ লাইক সি দিয়ে আমরা হচ্ছে একটু কি করব, নিচে একটা দাগ দিব, এটা হচ্ছে subset সিম্বল। আর প্রপার সাবসেটের জন্য হচ্ছে আমরা নিচে দাগ দিব না, কারণ প্রপার সাবসেটের ক্ষেত্রে ইকুয়াল হয় না। এই নিচে যে দাগটা এটা হচ্ছে ইকুয়াল বোঝায় যে এ আর বি দুইটা ইকুয়ালও হতে পারে, আবার এলিমেন্ট কমও থাকতে পারে। কিন্তু এখানে এলিমেন্ট ডেফিনেটলি কম থাকতে হবে প্রপার সাবসেটের ক্ষেত্রে। If you want to call a set to be a proper subset of another set, then it must contain at least one element less than that mother subset, right? Now, then the next one, that is power set. Power set, the set of all possible subset of a given set, including the empty set and the set itself. It is denoted by P of A. কি বললো? The set of all possible subset of a given set, including the empty set and the set itself, it is denoted by P of A, that is the power set. আমি একটু এক্সাম্পল দিই তাহলে বোঝা যাবে power set বা শক্তি সেট কি আসলে। So the subset of A are, the subset of A are, দেখেন A হচ্ছে 1, 2, এটা subset কি হতে পারে? এটা 1, 2 এর subset একটা তো হচ্ছে 1 নিজে একটা subset, 2 এটা নিজে একটা subset মানে কি একটা এলিমেন্ট হলেও কম আছে বা এটার মধ্যে যে এলিমেন্টগুলো আছে এখানে সেই এলিমেন্টগুলো আছে বা তার থেকে কম আছে, তাহলে subset. সো এটা হচ্ছে লাইক 1 আর 2, সো 1 হচ্ছে 1, 2 এর subset, 2 হচ্ছে 1, 2 এর subset, 1, 2 1, 2 এর নিজেরই subset, এবং হচ্ছে আমাদের আছে ওরি বা এটাকে আমরা বলি ফাঁকা সেট বা এমটি সেট। এই এমটি সেট নিজেও এই সেটের একটা subset. So we have basically 4 subset of 1, 2।
That is now we take a set of all those subsets, that is the power set. তাহলে কি দাঁড়ালো? এখানে চারটা subset আছে, এই চারটা subset এর নিজে যদি একটা সেট নেওয়া হন, subset এর সেট নিলে তাহলে সেটা হয়ে যায় power set. ঠিক আছে, এখন আমরা চলে যাই। আমি একটা কোয়েশ্চেন দিয়ে রাখছি, that is the homework. এ হচ্ছে এত হইলে এটার power set কত হবে। এরপরে 8 নাম্বারটা হচ্ছে, well, two sets are equal if they have exactly the same elements. If they have exactly the same elements. Equal set বলতে বোঝায়, দেখেন এ সেটে আছে 1, 2, 3 আর বি সেটে আছে 3, 2, 1. Well, so they have the same elements, they have exact amount of elements, that is why they are called equal sets. You can understand, right? এটা খুব সহজ জিনিস। পরেরটা হচ্ছে universal set. The set, universal set বা সার্বজনীন সেট প্রবলেম এটাকে বাংলায় বলে, the set containing all possible elements in a particular context or discussion, it is denoted by U. These above mentioned ones are the most common types of set. So universal setটা বুঝাইতে পারছি যে the set containing all possible elements in a particular context or discussion. মানে আপনি যদি বলেন যে একটা স্কুলের, let's say একটা স্কুলের টোটাল স্টুডেন্ট একটা ইউনিভার্সাল সেট ধরেন, তারপরে সেই স্টুডেন্টে থাকা মেল স্টুডেন্টরা কি একটা সেট, ফিমেল স্টুডেন্টরা আরেকটা সেট, তার মানে এই দুইটা সেট মিলে তৈরি হয়েছে এই ইউনিভার্সাল সেটটা। That is the total number of students in that school. So এটা হচ্ছে আমাদের গেল হচ্ছে 3 নাম্বারটা পেজ। এখন আমরা লাস্ট ওয়ান আমরা এটা নিয়ে ডিসকাস করব। So we have okay, to express symbolically that an element belongs to a set, we use this. দেখেন আপনি যদি বলেন যে বিলং টু, বিলং টু মানে হচ্ছে সদস্য, কারো সদস্য, তার মানে সেজন্য তখন আমরা বলি কি, আমরা বলি হচ্ছে বিলং টু, তুমি এতে বিলং করো, ঠিক আছে, এতে বিলং করো বললে আমরা বলি হচ্ছে বা তুমি এর সদস্য, তখন আমরা এই অ্যাপসাইলন সাইনটা ইউজ করি, অ্যাপসাইলন সাইনটা ইউজ করি। As for example, if A is a set containing the elements 1, 2, 3, then 1 নিজে হচ্ছে A এর একটা এলিমেন্ট, 2 নিজেও A এর এলিমেন্ট, 3 নিজেও A এর এলিমেন্ট। সো আমরা এভাবে পড়ি 1 belongs to A, 2 belongs to A, 3 belongs to A. Belongs to মানে হচ্ছে এলিমেন্ট, সোজা কথা, মানে সরি বিলংস টু মানে এলিমেন্ট না, বিলংস টু মানে হচ্ছে তার উপর ডিপেন্ডেন্ট বা তার একটা সদস্য, ঠিক আছে, তার সদস্য, বিলংস টু মানে সদস্য বোঝায়, তাতে বিলং করে, তার পরিবারের সদস্য।
The order of the elements does not matter. The order of the elements does not matter. As you can see that A is 2, 1, 3, or আপনি লিখতে পারেন 1, 2, 3, or আপনি লিখতে পারেন 3, 1, 1, 3, 2, 1. It really really doesn't matter when it comes to sets. সেটের ক্ষেত্রে আপনার এলিমেন্টগুলো থাকতেই হইছে, কেমনে লিখছেন সেটা ইম্পর্টেন্ট না, এগুলো নিয়ে বদার হওয়ার কিছু নাই। It doesn't matter if elements are repeated. So আপনার যদি এখানে থাকে 1, 2, 3, এখানে থাকে হচ্ছে 2, 3, 3, 3, 1, এতবার লেখা যে কথা একবার লেখা একই কথা, because it doesn't really matter if you repeat the same element, it doesn't really make any changes. So you have 1, 1, you have 2, 2, and you have 3 thrice. Doesn't matter. They are equal. They're equal as long as you keep repeating them, as long as all the elements are present, no matter how many times they are there, but they should be on at least at once. Okay, they should be at least used once. Then we have if A is a subset of B, and remember this is subset sign, not proper subset, right? Proper subset নিচে equal থাকে না। If A is a subset of B, then B is a subset of A, then A is a subset of, sorry, A is equal to B. And that makes sense যে B যদি A এর subset হয়, then A যদি আবার নিজেও B এর subset হয়, they must be equal, নাহলে একজন একজন কিভাবে subset হইতে পারে, ঠিক আছে? So if A is a subset of B but B and A are not equal, দেখেন A is a subset of B, so A হচ্ছে এই যে B যে বড় সেটটা আছে এটা হচ্ছে subset না, কারণ এটার ভিতরে আছে, বাট A R B যদি ইকুয়াল না হয়, দেখেন A R B equal না, কারণ B হচ্ছে B এর এলিমেন্ট বেশি, A এর element com, then A is a proper subset of B. Proper subset কেন? কারণ B তে একটা হইলেও এলিমেন্ট বেশি আছে A থেকে, বা A তে একটা হইলেও এলিমেন্ট কম আছে, এই জন্য তো এটা সেটের সাইজ ছোট। সো অবশ্যই এটা প্রপার subset, তাই না? So element in B but not in A, তার মানে হচ্ছে আপনার এই যে সেটটা আছে এ সেট, এই সেটের আপনার হচ্ছে বি সেটের ভিতরে আছে, অ্যাট the same time তার মধ্যে এলিমেন্ট কম আছে। সো that's for today. আমাদের নেক্সট যে সেশনে আমরা সেট নিয়ে আরেকটু আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের সেট নিয়ে সেকেন্ড ভিডিও হবে, সেখানে আমরা আলোচনা করব ইউনিয়ন, ইন্টারসেকশন অফ সেটস এবং সেটসের আরো কিছু থিওরি নিয়ে। আনটিল দেন, আসসালামু আলাইকুম।